আর মা আমাকে বুকের মধ্যে জড়িয়ে ঘুমাইতো। ওই মাকে কাপড়ের প্যাকেট বানাইয়া বাঁশ বাগানে কলা বাগানে অন্ধকার কবরে রেখে দিলাম। আল্লাহ ওই মায়ের কবর জান্নাতের বাগান বানাইয়া দেন। জানি না কার মায়ের কবরে জানি জাহান্নামের আগুনগুলো ধাউ ধাউ করে জ্বলে, কার বাবার কবরে জানি জাহান্নামের সাপ দিচ্ছগুলো পেঁচাইয়া পেঁচাইয়া কামড়ায়। আল্লাহ আপনি আমাদের মা বাবাকে ক্ষমা করে দেন। আমার নাই কবরে বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ আপনি মাফ করে দেন। জীবিত আছে নেক হায়াত দিয়ে দেন, যাদের মা বাবা জীবিত আছে খেদমত করার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন সকলে কামাই রোজগারের মধ্যে আল্লাহ আপনি বরকত দিয়ে দেন, ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে দেন, হালাল রিজিকের ফয়সালা করে দেন। আয় আল্লাহ রিজিক দিয়ে ঘরটা ভরপুর করে দেন। এই মাদ্রাসাখানাকে কবুল করে নেন, মাদ্রাসার ওস্তাদ ছাত্র সবাইকে কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করে মাদ্রাসার যত জরুরত আছে গাইবি খাজানা দ্বারা কুদরতি ভাবে পুরো করে দেন। ওদার মালিক আল্লাহ অনেকবার আশা নিয়ে হাত বাড়াইলাম, আল্লাহ আপনি উলামায়ে কেরামদেরকে কবুল করে নেন, বুড়া বাবাজিদেরকে আল্লাহ কবুল করে নেন, আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে আল্লাহ আপনি কবুল করে নেন, পর্দার আড়ালে মা বোনদেরকে আল্লাহ আপনি কবুল করে নেন। আয় আল্লাহ মাদ্রাসা ছাত্র শিক্ষক সবাইকে কবুল করে নেন। আল্লাহ এই কোরআনের জন্য, মাহফিলের জন্য, মাদ্রাসার জন্য যারা দান করেছে আল্লাহ সকলের দান আল্লাহ আপনি কবুল করে নেন। যে যে আশা নিয়ে উদ্দেশ্য নিয়ে দান করেছে রব্বুল আলামিন মেহেরবানি করে সকলের দিলের নেক আশা আল্লাহ আপনি পুরা করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে ওয়াজ মাহফিল শেষ হয়ে গেল।
সম্মানিত এলাকাবাসী, আগামীকাল শুক্রবার
আগামীকাল
একুশ নভেম্বর শুক্রবার
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আমাদের
আগামীকাল ওয়াজ মাহফিল ফির শুরু হবে।
সমাপনী দিন। ইনশাআল্লাহ আমরা দলে দলে আগামীকালে যোগদান করে মাহফিলকে সফল করব। আগামীকালকে প্রধান আকর্ষণ সেই শুধু ভারত থেকে আগত আন্তর্জাতিককারী বিশ্বকারী শাহেখ
আগামীকালকে আগামী এটা আগামীকালকের বিশ তারিখের শুক্রবার দিন
আবু মোহাম্মদ আসওয়াদ,
সবারই আমন্ত্রিত।
ভারত। প্রধান আলোচক হিসাবে উপস্থিত থাকবেন হযরত আল্লাম হযরত মাওলানা আব্দুল মালেক ধলেশ্বরী টাঙ্গাইল, আব্দুল মালেক ধলেশ্বরী টাঙ্গাইল। উক্ত মাহফিলে আমরা দলে দলে যোগদান করে দোজাহানের নেকি হাসিল করি। সম্মানিত এলাকাবাসী, আগামী আগামীকাল রোজ শুক্রবার মাহফিলে আমরা সকলেই আমন্ত্রিত। বিশেষ দ্রষ্টব্য, আমাদের দারুস সুন্নাহ ক্যাডেট মাদ্রাসায় পয়লা ডিসেম্বর থেকে ভর্তি চলছে। নুরানি নাজারা হেফজ বিভাগে ভর্তি কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের যাদের ছেলে মেয়ে আছে ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠান যাচাই বাছাই করে পরিদর্শন করে আপনি সিদ্ধান্ত নিতে পারেন ইনশাআল্লাহ।
প্রধান বক্তা কে? সেটা প্রধান বক্তাটা, হ্যাঁ হ্যাঁ,
আগামীকাল রোজ শুক্রবার দারুস সুন্নাহ ক্যাডেট মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী মাহফিলের সমাপনের দিনে প্রধান আকর্ষণ হিসাবে উপস্থিত থাকবেন শুধু ভারত থেকে আগত বিশ্ববরেণ্যকারী শাহেখ আবু মোহাম্মদ আসাদ, শাহেখ আবু মোহাম্মদ আসাদ এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন হযরত আল্লাম হযরত মাওলানা আব্দুল মালিক ধলেশ্বরী টাঙ্গাইল,
ঠিকানা এই জায়গায় ঠিকানা আসলে
হযরত মাওলানা
এই যে ঠিকানা।
আব্দুল মালিক ধলেশ্বরী টাঙ্গাইল, খানপাড়া মোড়, পল্লী বিদ্যুৎ চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
বর্ধিত হচ্ছে, বর্ধিত হচ্ছে দারুল সুন্নাহ ক্যাডেট মাদ্রাসায় বর্ধিত হচ্ছে।
এটা কালকে আগামীকাল ওয়াজ মাহফিলে আপনারা সবাই আমন্ত্রিত হবেন, সবাই সবাই আমন্ত্রিত হবেন।
আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আপনার শিশুকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।
খুব সুন্দর, এত সুন্দর পরিবেশ এখানে ওয়াজ মাহফিল হয়ে গেল। আপনারা সবাই দলে দলে সবাই যোগদান করবেন, সবাই আমন্ত্রিত হয়ে চলে আসবেন।
আবারও দেখা হবে আগামীকাল মাহফিলে, দলে দলে যোগ দিন। আগামীকালকের মাহফিলে দলে দলে যোগ দিন।
আগামীকালকে রোজ শুক্রবার আপনারা সবাই দলে দলে যোগদান করবেন। চান্দুরা পল্লী বিদ্যুৎ কালিয়াকৈর, সবাই সবাই দলে দলে যোগদান করবেন এখানে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো থাকবেন।
চলে যাবেন? কালকে ওখানে আসবেন? কালকে এসে পারবো ইনশাল্লাহ। এরা কালকে তো একবারে ফুল বান করতে বাসর থেকে। আজকে তো হোলি করলাম, মাগরিবের আগ পর্যন্ত না করলাম। কালকে করবেন? অবশ্যই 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 সাভারও মাদ্রাসা করছেন নাকি? ভালো হয়, আমার বোনও আছে অসুবিধা। ওই যে করলেন না ইয়ে না, ওই হচ্ছে আরই করেন, ওই কালকে এসে পড়েন, কালকে ইনশাল্লাহ হাত দিয়ে দিন, হাত দিয়ে দিন না তেল।